আমার বই নাই তোর কাকুলির কাছে কাকুলি তাই আমার বই আর ফেরত দেয় না কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন বই লস ফেরত দেস না কি বেরিয়ে একে তুই বদমাই শেরি এমন না যে তুই আমারে বিয়া করবি তাই কি আমারে বিয়া করবি হারাম যাতা তুই বিয়ার কথা কস তুই বারটার মধ্যে চোদ্দটা সাবজেক্ট ফেল মারসা লেহাপরা করস না তুই কস কাকুলি বিয়া করবি আর বিটলামি করবি